নমস্কার বন্ধুরা, রান্নার চ্যানেলে তোমাদের স্বাগত। তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ঘরে থাকা উপকরণ দিয়ে কিভাবে অতি সহজে ব্রেড পকোড়া বানানো যায়। তো ব্রেড পকোড়া বানানোর জন্য কিছুই লাগবে না, ঘরে থাকা সামান্য উপকরণ দিয়েই বানানো সম্ভব। তো এর জন্য সামান্য পরিমাণ পেঁয়াজ পেঁয়াজ কুচি, একটু লঙ্কা, একটু ধনেপাতা কুচি কুচি করে কেটে নিলাম। এরপরে স্লাইস করা পাউরুটিগুলো দু টুকরো করে কেটে নিলাম। তারপর একটি পাত্রের মধ্যে অল্প পরিমাণ বেসন, তার সাথে স্বাদ মতো লবণ, অল্প পরিমাণ হলুদ গুঁড়ো আর তার সাথে জিরার গুঁড়ো আর একটু লাল লঙ্কার গুঁড়ো এর সাথে অ্যাড করলাম। তো তোমরা এখানে যে যেরকম ঝাল পছন্দ করবে সে সেই রকম লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করো। এরপর কেটে রাখা উপকরণগুলো এক এক করে বেসনের সাথে মিশিয়ে দিলাম। তারপর এটিকে ভালো করে হাত দিয়ে মেখে নিলাম। তারপর জলটা পরিমাণ মতো এখানে দিতে হবে। একবারে কখনোই বেশি পরিমাণ জল তোমরা দিয়ে দিও না, অল্প অল্প করে জল দেবে, কারণ ব্রেড পকোড়ার ব্যাটারটা কখনোই পাতলা হবে না, এটা সেমি গ্রেভি টাইপ হবে। তো অল্প অল্প করে জল দাও। তো আমার ব্যাটার এখানে রেডি হয়ে গেছে। এরপর গ্যাসের ফ্লেমটা আমি অন করে দিয়ে কড়াইটা গ্যাসে কড়াইটা গ্যাসে বসিয়ে দিয়ে মতো সাদা তেল দিয়ে দিলাম। তারপর সাদা তেলটা গরম হতে থাক, ততক্ষণে আমি এদিকে স্লাইস করা কেটে রাখা পাউরুটিগুলোর মধ্যে ব্যাটারটা লাগিয়ে নিলাম। তো এবার তেলটা গরম হয়ে গেছে। তো তেলটা গরম হয়ে গেছে, তার মধ্যে আমি ব্রেড পকোড়া বানানোর জন্য আমার পাউরুটিগুলো দিয়ে দিলাম। চলো এগুলো এবার ভাজা হতে থাক। তো এখানে তোমরা গ্যাসের ফ্লেমটা প্রথম থেকে কখনোই কখনোই হাই ফ্লেম রাখবে না, সবসময় মিডিয়াম টু লো রাখবে। কারণ হাই ফ্লেম রাখলে বাইরে থেকে দেখে মনে হবে যে পকোড়াগুলো হয়তো হয়ে গেছে, কিন্তু ভেতর থেকে সেটা নরম থেকে যাবে। তাই সবসময় লো ফ্লেম রাখবে, রেখে পকোড়াগুলো ভাজার চেষ্টা করবে। দেখো এখানে আমি পকোড়াগুলো এক এক করে উল্টে দিলাম। তো আমার পকোড়াগুলো অলমোস্ট রেডি হয়ে গেছে। এবার এক এক করে পকোড়াগুলো আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিলাম। তো দেখো দেখেই মনে হচ্ছে যে পকোড়াগুলো খুব টেস্টি হয়েছে এবং মুচমুচে হয়েছে। তো শীতের সন্ধ্যায় তোমরা একবার বানিয়ে খেতেই পারো মুচমুচে ব্রেড পকোড়া। আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এবার এটা পরিবেশন করতে এটা এটা পরিবেশন করার জন্য ওপর দিয়ে একটু পেঁয়াজ কুচি, একটু ধনেপাতা কুচি ছড়িয়ে নাও। তার সাথে একটু টমেটো সস আর চিলি সস অ্যাড করে নাও, দুর্দান্ত লাগবে। তো বন্ধুরা, যদি তোমাদের আমার আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলো না।